ঠিক আছে, একটু সাইড দিয়ে দাও, একটু সাইড দিয়ে দাও দাদা। সঞ্জয় দা, একটু সাইড দিন, সঞ্জয় দা।
দাদা কেমন আছেন?
আমি এখানে দাঁড়াচ্ছি, বলো।
না পড়বে না, পড়বে না। পিছে পিছে থেকে সরাও সবাই,
দাদা কেমন আছেন?
সবাইকে সরাও, আপনারা করুন।
সব ঠিক আছে, everything, but I to control my food. আমি একটা কথা খালি এই থ্রুতে, তোমাদের থ্রুতে মেসেজ দিতে চাই, যাদের ডায়াবেটিস আছে তারা ভাববেন না কি মিষ্টি না খেলে আপনার কিছু হবে না। সব প্রবলেম খাওয়াতে, খাওয়াকে কন্ট্রোল করুন। আর ভয় পাবেন না ইনসুলিনকে। Insulin is the safest medicine, যাতে আপনার শরীর ভালো থাকবে, কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। আমার প্রবলেম ওভার ইটিং করেছি, বললাম না আমি রাক্ষস,
প্রধানমন্ত্রী কি বললেন কালকে?
প্রধানমন্ত্রী কি বললেন কালকে?
বাকি সব তো বলতে পারবো না। একটু বলতে পারি, একটু বকলেন, একটু বকা খেলাম
আচ্ছা দাদা, দাদা দাদা ভোটে প্রার্থী হবেন তো 24-এর ভোট?
তাহলে আপনি বলছেন আপনি ফিট, তাহলে লোকসভায় আবার প্রার্থী হচ্ছেন তো?
না, একদম না। আমি যদি প্রার্থী হই তাহলে আমার 42 কনস্টিটুয়েন্সিকে দেখবে,
প্রচারের ময়দানে পাওয়া যাবে?
একদম 1 তারিখ থেকে লাগাতার।
বিজেপির হয়ে প্রচার করবেন?
আর কোন পার্টি করি না, বিজেপি হয়েই করবো, একাধারে করবো। এবং আমাদের স্টেটের বাইরে অন্য স্টেটে থাকলে সেখানেও যদি ডাকে সেখানে।
আসানসোলে শত্রুঘ্ন সিনহা যদি দাঁড়ায় সেখানে কিভাবে দেখবেন?
It's party, it's not. Personally we have a fantastic relation, I have got great respect for him. প্রথম থেকেই আমি I have great respect for him, still have.
Sandeshkhali.
আমি এই সময় এইসব কথা বলার, তবে এইটুকু বলবো যে the time has come, people must rise. কারণ যা হচ্ছে is not acceptable, এটাই বলতে পারবো।
দেব চলে গেছিলেন, দেব আবার বলছেন ফেরত এসেছেন, তিনি মানুষের জন্য কাজ করতে চান।
যে এসেছিল দেখা করতে, আমি কি বলি পলিটিক্যালি আমি কোনো কথা বলি না, আজকে কমেন্ট করবো না। Is a very intelligent boy, খুব ভালো ছেলে, is genuine ছেলে, তবে পলিটিক্যালি নো কমেন্টস।
দাদা কবে থেকে কাজ শুরু কবে থেকে শুটিং শুরু করবেন আবার?
আমি শুটিং করবো 21 তারিখ, না আমার বয়স চেঞ্জ করে 19 হতে,
19 থেকে। আচ্ছা,
কারণ এখন দুদিন লস হয়ে গেল না, কোথায় ম্যানেজ করবো।
আপনি শাস্ত্রীয় শুটিং করছেন?
এখন কি কিছুদিন রেস্ট নিতে বলেছে ডাক্তার?
রেস্ট নিতে বলেছেন ডাক্তার?
আমি কাল থেকেও কাজ করতে পারি, ওটা আমার চয়েস। আমি বললাম যে তোরা একসাথে, কেন অনেক আর্টিস্ট ইনভলভ না, আর্টিস্ট ডেট করে দিলে প্রবলেম হয়, তো ওরা আবার ডেট নিচ্ছে, মেবি 25, 19 নয়তো 20 তারিখ।
দাদা একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে কি সিএ এর কথা আবার উঠছে ভোটের আগে, কি বলবেন?
এটা তো সেন্টারের ব্যাপার, I'm not the spokesperson of BJP, যে তাকে জিজ্ঞেস করবে তো বলতে পারবে।
আজকে শুভেন্দু অধিকারীদের সবাইকে আটকে দেওয়া হয়েছে,
সবাইকে আটকে দেওয়া হয়েছে।
শুভেন্দুদাকে আটকালে কি হবে? ও আটকালে ভেঙে চুরে সব বেরোবে। শুভেন্দুদা is a very very strong leader, তো শুভেন্দুদাকে আটকানো মুশকিল আছে। এখন আটকাবে, কালকে আবার বেরিয়ে যাবে।
Thank you.
তোমরা সবাই খুশি? আর আমার মেসেজটা মনে রাখবেন যে খালি মিষ্টি না খেয়ে খাই না তখন আমার ডায়াবেটিস হবে না, হবে। এই আমার রাক্ষসের হয়েছে, অভ্যাসে খাই, বুঝলেন? বলে বুঝলেন? Thank you ma'am. ভাই এত লোক কি করে, এত লোক, হাজার হাজার লোক।
আপনাকে দেখতে।
আমি ভালো আছি ভাই, আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি ভাই, আমি ভালো আছি।
বেরিয়ে
এত লোক হয়েছে দাদা, হয়েছে তো।
দাদা বেরিয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে।
আস্তে।